নমস্কার দর্শকবৃন্দ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড-ডে মিলে দুর্নীতির অভিযোগ, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মঙ্গলবার হলো না মিড-ডে মিলের রান্না। মালদা শহরের কুলদীপ মিশ্র কলোনি এলাকার ঝঞ্ঝাকুমার বিদ্যাপীঠের ঘটনা। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের অভিযোগ, মিড-ডে মিল নিয়ে দুর্নীতি করছেন প্রধান শিক্ষক। গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে, তাই হয়নি মিড-ডে মিলের রান্না, সাফাই প্রধান শিক্ষকের। কেন রান্না হলো না তা নিয়ে জবাব দেবেন প্রধান শিক্ষক বলে জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা। মিড-ডে মিলের রান্না বন্ধ থাকলে বিদ্যালয়ের শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে কড়া নির্দেশ দিয়েছেন, প্রতিটি বিদ্যালয়ে মিড-ডে মিলের রান্না করতে হবে খাদ্য তালিকা অনুযায়ী। এরপরও হুঁশ ফেরেনি বিভিন্ন বিদ্যালয়ের। মঙ্গলবার ইংরেজবাজার পুরসভার 23 নম্বর ওয়ার্ডের কুলদীপ মিশ্র কলোনি এলাকার ঝঞ্ঝাকুমার বিদ্যাপীঠে হয়নি মিড-ডে মিলের রান্না। বিদ্যালয়ের দুটি গ্যাস সিলিন্ডার থাকা সত্ত্বেও প্রধান শিক্ষক সাগর কুমার কুণ্ডুর অভিযোগ, দুটি সিলিন্ডারে গ্যাস না থাকার কারণে এদিন হয়নি মিড-ডে মিলের রান্না। এর পাশাপাশি প্রতি মাসে মিড-ডে মিলের জন্য দপ্তরের পক্ষ থেকে যা অর্থ বরাদ্দ করা হয় তাতেও ঘাটতি থাকে 1100 থেকে 1200 টাকা। বিদ্যালয়ের মিড-ডে মিলের দায়িত্বে থাকা শিক্ষক ভিক্টর কুণ্ডু ও শিক্ষক গোপালচন্দ্র মণ্ডল অভিযোগ করেন, মিড-ডে মিল নিয়ে দুর্নীতি করছেন প্রধান শিক্ষক। নিয়ম করে হয় না রান্না, চালসহ বিভিন্ন জিনিসের সঠিক হিসেব প্রকাশ করেন না প্রধান শিক্ষক। এর আগেও পুরসভার আধিকারিকদের কাছে অভিযোগ জানিয়েছেন তারা। স্কুল পড়ুয়ারা জানিয়েছেন, মাঝে মধ্যে বন্ধ থাকে মিড-ডে মিলের রান্না, এদিনও হয়নি রান্না। তবে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সুতরাং বোঝা যাচ্ছে যে মিড-ডে মিল নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এই স্কুলটিতে এবং সেখানে যে টাকা বরাদ্দ করা হচ্ছে তাতে কিন্তু পেরে উঠছেন না সেই স্কুলের প্রধান শিক্ষক, এমনটাই জানিয়েছেন। এখন এই বিষয়টি অত্যন্ত জটিল বিষয়। কোনো কোনো স্কুলে দেখা যায় যে যে পরিমাণ টাকা বরাদ্দ হচ্ছে তাতে কিন্তু ভালোইভাবেই মিড-ডে মিল চলছে। আবার কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে যে মিড-ডে মিল চালানো অসম্ভব হয়ে পড়ছে। এখন এই বিতর্কিত বিষয়টির সমাধান কীভাবে সম্ভব সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।